মেষ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের প্রথম থেকে মেষ রাশির জাতক জাতিকাদের মানুষটি পারিপার্শ্বিক অবস্থা হঠাৎ করে কোনো একটা কিছু বন্ধ হয়ে যাবে। এটা কর্ম হতে পারে, চাকরি হতে পারে, অর্থের বিষয় হতে পারে, আবার কথাবার্তা হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে প্রথম থেকে কোনো একটা কিছু হঠাৎ করে বন্ধ হবে, যা ক্রমাগত একটা অনিশ্চয়তার দিকে চলে যাবে। বিশেষ করে মেষ রাশির মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, তাহলে আমি দেখতে পাচ্ছি যে তার দৃষ্টিভঙ্গি জুলাই মাসে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে, যার জন্য সে কোনো কিছু বন্ধ করে দিতে বাধ্য হবে অথবা কোনো কিছু অটোমেটিকলি তার জীবনে বন্ধ হয়ে আসবে, যার জন্য তার দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, কাজকর্ম সবকিছুর ভিতরে একটা পরিবর্তন আসবে, যার ফলে এই রাশির মানুষগুলো মেষ রাশিদের কাছে সম্পূর্ণ একটা ভিন্ন জগতের মানুষ মনে হবে। হঠাৎ করে মনে হবে যে এই কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির যদি হয়ে থাকে আপনার মানুষটি, আপনার কাছে মনে হবে যে মানুষটি সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, তার কাছে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, তৃতীয় কোনো ব্যক্তির যদি সংমিশ্রণ থেকে থাকে, এ সময় সে এমনভাবে চেঞ্জ হওয়ার কথা ভাববে যেন আপনি তাকে চিনতে না পারেন। অনেকটা ইচ্ছাকৃতভাবেই সে চেঞ্জ করে ফেলবে নিজেকে। আপনি যেরকম চান ঠিক সেরকম নয়, ঠিক তার মতো করেই সে নিজেকে চেঞ্জ করবে, যার জন্য মেষ রাশিদের মনে হবে তাদের মানুষটি একটা অচেনা মানুষ হয়ে গেছে। অন্যদিকে মাসের প্রথম থেকেই কম বেশি সকল মেষ রাশির জাতক জাতিকারা তাদের মানুষটি থেকে ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা কোনো কিছু উপলব্ধি করবে না। মনে হবে যে একটা নিস্তেজ হয়ে গেছে, সবকিছু ঠান্ডা হয়ে গেছে। কারো ক্ষেত্রে এতটাই এগুলি কমে আসবে, এতটাই সম্পর্ক ঠান্ডা হয়ে যাবে যে মানুষটিকে আপনার মনে হবে যে এই মানুষটি, আমি যে মানুষটিকে চিনতাম এই মানুষটি সেই মানুষটি নয়। বিশেষ করে আপনার মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার মধ্যে আচরণের একটা বিশেষ পরিবর্তন ঘটবে, ঠান্ডা হয়ে আসবে তার আচরণ। আপনার সাথে বিশেষ করে দেখবেন যে সবার সাথেই ঠিক আছে, আপনার সাথে তার আচরণটা একটা ঠান্ডা আচরণ সে করবে। কারণ এই রাশির মানুষগুলো মেষ রাশিকে বাদ দিয়ে নতুন কিছু করার কথা ভাবছে। সেটা নতুন কোনো কাজ হতে পারে, নতুন কোনো বিজনেস হতে পারে, নতুন কোনো জায়গায় যাওয়ার বিষয় হতে পারে, বিদেশ যাওয়ার বিষয় হতে পারে, আপনাকে বাদ দিয়ে নতুন প্রেম ভালোবাসা হতে পারে তার জীবনে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে মানুষটির সাথে যাদের নতুন সম্পর্ক হয়েছে, রিসেন্টলি যারা সম্পর্ক করেছেন 1 মাস, 2 মাস, 6 মাস, যে সম্পর্কটা এখনো নতুন নতুন বিয়ে হয়েছে 1 সপ্তাহ 2 সপ্তাহ, তাদের ক্ষেত্রে উল্টো দেখা যাবে যে ব্যক্তিটি যে রাশিরই হোক না কেন, সেটা মেষ রাশি থেকে শুরু করে মীন রাশির যে রাশিরই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি আপনি মেষ রাশির হলে আপনার প্রতি এই নতুন সম্পর্ক হওয়া মানুষটির ভালোবাসা, মানুষটির আগ্রহ, মানুষটির সহমর্মিতা কিন্তু দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। তবে আপনার মানুষটি নতুন হোক অথবা পুরনো হোক, যখন রিলেশনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে হবে, ধরেন আপনাদের বিয়ে হয়ে আছে 10 বছর 20 বছর, বা প্রেম করছেন, বা আপনারা কোনো বিষয় আর্থিক বিষয়ে পার্টনারশিপে আছেন দীর্ঘ সময় ধরে, আমি দেখতে পাচ্ছি যখনই রিলেশনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে হবে অথবা থার্ড পার্টির সম্পৃক্ততা থাকবে, এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি হবে যেহেতু শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি যে যে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার সময় মেষ রাশির মানুষটি খুবই দুর্বল থাকবে। তার ভিতরে একটা দুর্বলতা আপনি লক্ষ্য করবেন। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে যে কোনো বিষয়ে বাস্তবিক অ্যাকশন ঘটানোর সময় তার দুর্বলতা মেষ রাশিদের কাছে বেশি প্রকাশ পাবে। অর্থাৎ সেটা আপনার প্রেম ভালোবাসা হোক, ঘর সংসার হোক, বিজনেস, কর্মজীবন, যেখানেই হোক না কেন, যখনই আপনার পার্টনার, যার সাথে আপনার গুরুত্বপূর্ণ, যে আপনার জীবনে ভূমিকা পালন করছে, সে যে কোনো একটা ডিসিশন নিতে গেলে আপনি দেখবেন যে সে তার দুর্বলতা আপনার চোখে একেবারে পরিষ্কার ধরা পড়বে। পাশাপাশি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির মানুষগুলো কি করতে হবে, আপনার সাথে থাকবে নাকি আপনার থেকে দূরে সরে যাবে, অথবা সে ডিসিশন নেবে না আপনি ডিসিশন নেবেন, এই বিষয়গুলো ঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। অন্যদিকে মেষ রাশিদের মানুষটি যদি মেষ রাশিদের মতনই মেষ রাশির হয়ে থাকে, অথবা সিংহ রাশি না হলে ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে জুলাই মাসে সম্পূর্ণ নতুনভাবে আপনাদের সবকিছু শুরু করতে লক্ষ্য করা যাবে। আপনার মানুষটি আপনার সাথে আবার জিরো থেকে সবকিছু, সেটা প্রেম ভালোবাসা হতে পারে, সেটা বিবাহিত জীবন হতে পারে, সেটা যাই হোক না কেন, ব্যবসা, প্রেম ভালোবাসা যাই হোক না কেন, আপনার সাথে সে আবার জিরো থেকে সেই সম্পর্কটি, যে সম্পর্কে আপনারা আছেন সেই সম্পর্কটি নতুনভাবে শুরু করার কথা ভাবছে, একেবারে সম্পূর্ণ নতুন স্টাইলে ব্র্যান্ড নিউ ভাবে শুরু করার কথা ভাবছে। তো বন্ধুরা, বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার কাছ থেকে দূরে থেকে থাকে অথবা কিছুদিনের জন্য যোগাযোগ বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে সে যেই রাশিরই হোক না কেন পুনরায় আপনার সাথে নতুনভাবে সবকিছু শুরু করার কথা ভাবছে। অর্থাৎ মাঝখানে একটা গ্যাপ হয়ে গেছে, আপনারা একই বাসাতে থাকেন, একই অফিসে কাজ করেন, একই সাথে আপনাদের চলাফেরা, কিন্তু আপনাদের ভিতর কথা বন্ধ ছিল বা আপনারা একে অপরের মুখ দেখাদেখি করতেন না, অথবা আপনি যখন আসতেন সে তখন ঘুমিয়ে থাকতো, সে যখন আসতো আপনি তখন ঘুমিয়ে থাকতেন, এই যে একটা কমিউনিকেশন গ্যাপ, এটা যাদের সাথে চলে এসেছে যেসব মেষ রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে নতুনভাবে আবার সবকিছু জুলাই মাসে, এটা যত মাস এগিয়ে যাবে তত বেশি নতুন করে শুরু করার বিষয়টি জোরালো হবে। আবার যাদের দীর্ঘদিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, ডিভোর্স হয়ে গেছে, সেপারেশন, ব্রেকআপ, একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, অনেক দিন ধরে আপনাদের যোগাযোগ নেই, রাগ করেছেন, জিদ করেছেন বা ঝগড়াঝাটি করে আলাদা হয়ে গেছেন। আমি দেখতে পাচ্ছি সেসব মেষ রাশির জাতক জাতিকাদের মানুষটি, বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনরায় আরেকবার মেষ রাশির সাথে, অর্থাৎ আপনি মেষ রাশি হলে আপনার সাথে সম্পর্ক ঠিক করে আনার একটা চান্স নিতে চায়, একটা দ্বিতীয় একটি সুযোগ তারা এ সময় আপনাকেও দিতে চায়, তারাও একটা সুযোগ পেতে চায়। তবে এই ভাবনা তাদের মনের মধ্যে খুব একটা জোরালো ভাবে দেখা যাচ্ছে না। তারা ভাবছে, বাট আপনি কিভাবে রেসপন্স করবেন, আপনার কাছ থেকে তারা কিভাবে রেসপন্স পাবে, আপনি একসেপ্ট করবেন না ডিনাই করে দিবেন, প্রত্যাখ্যান করবেন, সে বিষয়টিও এখানে অনেকটাই এখানে প্রভাবিত করবে, যার জন্য তারা আপাতত চিন্তা করছে, কিন্তু তাদের চিন্তা ভাবনাটা অতটা জোরালো লক্ষ্য করা যাচ্ছে না। তাই বন্ধুরা, এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি জুলাই মাসটি দেখা যাবে যে তার এই ভাবনার মধ্যেই এই পুনরায় একটি দ্বিতীয় একটি অ্যাটেম্প নেওয়ার বিষয় বা সুযোগ নেওয়ার বিষয়, দাওয়া নেওয়ার বিষয় বা দ্বিতীয়বার একটা দ্বিতীয় একটা চান্স, পুনরায় একটা পুনর্মিলন, এটা দেখা যাবে যে তার ভাবনার মধ্যেই থেকে যাবে এবং আপনাকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা তাকে করতে হবে। সে প্ল্যানিংটা সাজাবে কিভাবে কি করবে এবং সে ওই পানিতে ঢিল ছুঁড়ে দেখার মতো, গভীরতা মাপার মতো সে হয়তো ইনডাইরেক্টলি কারো মাধ্যমে বা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অথবা আপনাকে মেসেজ পাঠিয়ে, না হলে তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে সে বোঝার চেষ্টা করবে বা ফেক আইডি তৈরি করে আপনার সাথে সে হয়তো চ্যাটিং করবে, দেখবে যে আপনি কি ধরনের আপনার মন মানসিকতা এখন, আপনি কি তাকে মনে রেখেছেন কি মনে রাখেননি, এ ধরনের একটি তার প্ল্যানের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে তাও তারা বুঝতে পারছে না। অর্থাৎ তারা তো বিভিন্নভাবে আপনাকে তৃতীয় ব্যক্তির মাধ্যমে বা অন্য আরেকটি আইডি খুলে যোগাযোগ করবে, কিন্তু আপনার সাথে সরাসরি কিভাবে যোগাযোগ করবে বা আপনার সাথে যোগাযোগ করার পথটা তারা খুঁজে পাচ্ছে না। আবার কারো উপরে তারা বিশ্বাসও করতে পারছে না, এই যে তৃতীয় ব্যক্তি পাঠাবে সে কি ঠিক মতো তার কথা মতো কাজ করবে নাকি আরো বেশি আপনাদের ভিতরে দূরত্ব বাড়িয়ে দেবে, এটাও সে বিশ্বাস করতে পারছে না। বিশেষ করে যাদের মানুষটির সাথে ব্লক সিচুয়েশন চলছে, আপনি ব্লক করে দিয়েছেন, সে ব্লক করে দিয়েছে, বা দুজন দুজনকে একেবারে কথাবার্তা নেই, আপনার কোনো নাম্বার ঠিকানা তার কাছে নেই, সে ইচ্ছা করলে আপনার কাছে আসতে পারছে না। যদি এরকম হয়ে থাকে, সে শুধু এই জুলাই মাসটি আপনার কথা ভেবেই কাটিয়ে দিবে। কিভাবে আবার আপনার সাথে যোগাযোগ করবে, কোথায় খুঁজে বেড়াবে, সে কোথায় আছে, আপনি কোথায় আছেন, বিদেশে চলে গেছেন না কোথায় আছেন, এগুলি কোনো কিছুই যাদের জানা নেই তাদের মানুষটি কিন্তু এই জুলাই মাসটি শুধু বোকার মতো ভেবে ভেবে সময় কাটাবে, সবকিছু তার ব্ল্যাঙ্ক হয়ে থাকবে, সাদা হয়ে থাকবে, তার মানে কোনো পথ খুঁজে পাবে না, শুধু সে অলিক কল্পনাই করে যাবে। কারণ আপনার মানুষটি একটা শুভ টাইমিং এর অপেক্ষায় আছে, সে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছে, আবার যদি কোনো না কোনো ভাবে আপনাকে সে খুঁজে পায়। পাশাপাশি তাদের আত্মবিশ্বাসেরও অভাব লক্ষ্য করা যাচ্ছে যে সে যদি এখন বের হয় কোথায় খুঁজবে, কার কাছে যাবে, এই আত্মবিশ্বাসটা তার নেই, কারণ পরিস্থিতি তাকে একেবারে তার ভিতর থেকে বিশ্বাস দূর হয়ে গেছে। অন্যদিকে যেসব মেষ রাশির জাতক জাতিকারা যোগাযোগ করার পরেও তাদের মানুষটি রেসপন্স করছে না, তাদের মানুষটি বর্তমানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার কারণে মনে প্রচন্ড আঘাত পেয়ে আছে। অর্থাৎ আপনি তার ফোন নাম্বার জানেন বা আপনি সে কোথায় আছে জানেন, আপনি মেসেজ পাঠালেন, লোক পাঠালেন বা আপনি ফোন করছেন, আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করছেন, কিন্তু সে কোনো রেসপন্স করছে না। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তার মধ্যে একটা মানসিক আঘাত, আপনাকে নিয়ে সে হৃদয়ে আঘাত পেয়ে আছে, এমনটি তার ভাবনায় কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া যাদের নতুন সম্পর্ক হয়েছে কিন্তু তাদের মানুষটি একটা পর্যায়ে গিয়ে আর সামনে এগোচ্ছে না, সেক্ষেত্রে সে কিভাবে আপনাকে নিয়ে ভবিষ্যৎ গড়বে এ বিষয়টি নিয়ে জুলাই মাসে গ্রহদের প্রভাব সম্পূর্ণরূপে কনফিউজ করে দিবে তাকে। কারণ গ্রহরা যে প্রভাব দিবে, দেখুন এখন কিন্তু শনি এবং এই মেষ রাশির রাশি অধিপতি মঙ্গল গ্রহ, এরা কিন্তু ষষ্ঠ এবং অষ্টম ঘরে বসে আছে। মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ থেকে শনি অষ্টম ঘরে আছে, শনি থেকে মঙ্গল গ্রহ ষষ্ঠ ঘরে আছে, যার ফলে ষষ্ঠা যোগ তৈরি হয়েছে। এই জন্য সম্পর্কের ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে মেষ রাশিদের কিন্তু অনেকেরই যাদের অলরেডি বিচ্ছেদ হয়ে গেছে, যারা একসাথে আছেন তাদের কথা বলবো না, যাদের ছাড়াছাড়ি হয়ে গেছে তাদের সম্পর্কটা কিন্তু আরো বেশি ঘোলাটে হয়ে পড়বে, আরো বেশি দূরত্ব তৈরি হবে। এছাড়া যাদের নতুন সম্পর্ক হয়েছে কিন্তু তাদের মানুষটি একটা পর্যায়ে গিয়ে আর সামনে এগোচ্ছে না, অর্থাৎ 2 মাস 3 মাস 2 সপ্তাহ 1 সপ্তাহ যাদের পরিচয় হয়েছে, কিন্তু পরিচয় হওয়ার পরে ডেটিং করলো বা দেখা গেল যে একদিন আপনার সাথে বসে খাওয়া দাওয়া করলো বা কথাবার্তা বললো, এরপর থেকে আর সে সম্পর্কটাকে এগিয়ে নিচ্ছে না, সেক্ষেত্রে সে কিভাবে আপনাকে নিয়ে ভবিষ্যৎ গড়বে এই বিষয়টি নিয়ে জুলাই মাসে গ্রহদের প্রভাবে, ওই যে বললাম ষষ্ঠা যোগ, এই যে গ্রহদের প্রভাব, এর প্রভাবে কিন্তু আপনার মানুষটি কনফিউজ হয়ে থাকবে। তবে আপনার মানুষটি পুরুষ মহিলা যেই হোক না কেন, তার বয়স যাই হোক না কেন, ইয়াং, বৃদ্ধ, মিডল এজ যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে মেষ রাশিতে শনির সাড়ে সাতির প্রভাবজনিত কারণে তার সাথে আপনার মতের অমিল হওয়ার সম্ভাবনা জুলাই মাসে অনেক বেশি লক্ষ্য করা যাবে। আপনি যা বলবেন সেটা সে একসেপ্ট করবে না বা তার সাথে একমত হবে না, আবার আপনিও তার কথা একমত হতে পারবেন না। এখানে একটা শনির সাড়ে সাতির প্রভাব কাজ করবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মেষ রাশিদের মানুষটি মেষ রাশির কাছে থাকুক অথবা দূরে থাকুক, সে নতুন হোক অথবা পুরাতন হোক, মানুষটি যখন রাতে ঘুমোতে যায় তখন তার ভাবনায় আপনার চিন্তা থাকে, আপনাকেই সে চিন্তা করে যাচ্ছে, তার সাথে আপনার বিচ্ছেদ ঘটে থাকুক অথবা সে আপনার সাথে থাকুক। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই চিন্তা মেষ রাশিদের মানুষটিকে, অর্থাৎ আপনার মানুষটিকে প্রতিনিয়ত ডিপ্রেশনের দিকে ঠেলে দিচ্ছে, কারণ সে কোনোভাবেই কোনো কিছু পথ খুঁজে পাচ্ছে না। অন্যদিকে যেসব মেষ রাশির সাথে তাদের মানুষটি ইতিমধ্যে আলাদা হয়ে আছে, বিচ্ছেদ ঘটে গেছে এবং আপনাদের যে কোনো একজন অথবা উভয়ের কাছে অন্য আরেকজন ব্যক্তি অলরেডি হয়ে গেছে, আপনাকে ছেড়ে সে বিয়ে করেছে বা আপনি বিয়ে করে ফেলেছেন বা উভয়ই আলাদা মানুষ আছে আপনাদের কাছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এখনো আপনার প্রতি মানুষটির ফিলিংস কাজ করে, সেটা থামাতে পারে না। অটোমেটিক তার ভিতরে আপনার প্রতি ফিলিংস আসে, আপনার প্রতি তার গভীর অনুভূতি আছে এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশির প্রতি তার এই ফিলিংস বোতলবন্দি করে মনের গভীরে সমুদ্রে ফেলে দিয়েছে। আপনাকে সে সেটা প্রকাশ করবে না কোনোভাবে। আপনি যদি আপনার সাথে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কথা হলেও আপনাকে সে এটা বুঝতে দেবে না। তাই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনার কমন ফ্রেন্ড অথবা আত্মীয় না হলে পরিচিত জনের সামনে যখন কথা ওঠে, সে তাদের সামনে আপনার প্রতি তার এই অনুভূতি কোনোভাবেই প্রকাশ করতে চায় না। তাই জুলাই মাসে তাদের মনের মধ্যে আপনি দেখা যাবে যে আপনার প্রতি অনুরাগ সৃষ্টি হবে, আপনার কাছে আসার ইচ্ছা জাগ্রত হবে, কিন্তু বাস্তবিকভাবে তারা এ বিষয়ে কোনো পদক্ষেপ নিবে না। তবে যেসব মেষ রাশির জাতক জাতিকারা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে ডেকে পাঠাবেন, ফোন করবেন অথবা যোগাযোগ করবেন বা তার সামনে যেয়ে দাঁড়াবেন, আমি দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রে ব্যক্তিটি ফিরে আসতে রাজি হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে এবং সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। সে যদি অন্য কারোর সাথে থেকেও থাকে সে চলে আসতে বাধ্য হবে। এখানে একটা থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হয়ে যাবে জুলাই মাসে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের কি রত্নপাথর প্রয়োজন পড়ে, কি রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করলে উপকৃত হবেন, তা আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।